অনেক বেরিয়েইতেছে, অনেক বেড়াইতেছে, জামাইর লোকে কথা কয় না এরকম 2-3 বছর আসেনিও, এখনো বোধ হয় নাই, থাকলে কোনো কেউ রইলে লই। আমি এক মাহফিলও কইছি, অনেক বেড়াইতেছে, বেড়াইতে লোকে রাগ হইয়া কথা কয় না। এক ফাল দিয়ে বেড়া, এক বেড়া কই হুজুর আমি 4 বছর। আমি 4 বছর কি তা কয় কথা কই না। তা আমি কই চলেন কেমন? কয় ইনডাইরেক্ট কথা চালু করছি। কি ডাইরেক্ট? মা কথা কয় না, কি ডাইরেক্ট? আমি ইনডাইরেক্ট কথা কিতা বুঝলাম না। কয় কথা কই না তো। সেই সেইটা সেটা হনার কথা কয়, আহ সেইটা সেটা অহনার বউয়ের লোকের কথা কই না 4 বছর হইছে। আমি কই কোন কিতা তো চলেন কেমনে ঘরের ভিতরে বউয়ের লোকের কথা না কই চলন যায়? জি ফুটার লাগে আচ্ছা 4-5টা থাকলে একটার লোকে না হইলে কথা না কইলাম কেন? বউ তো একটাই। কয় হ্যাঁ হুজুর একটাই। তো চলেন কেমনে? কয় হুজুর ইনডাইরেক্ট কথা কয়। আমি কই কি র? কয় মনে করেন ভাত খায়াম, ফাত্রের চাইছি, আইয়া সেটা তো ডাইরেক্ট আর জিগাইতাম পারি না, ভাত দাও। তো ওই উঠানো থেকে ডাক দিয়া কি জিগাই, কি ভাতটা তৈছে না নাকি? ইনডাইরেক্ট কথা কয় তো, ভাতটা হইছে না নাকি, ডাইরেক্ট কয় না। তো আমি কই তো মনে করেন আপনি উঠানতে কইছেন ভাতটা তৈছে না, হেবিডি কিতা কয়? তো হেবিডি ডাক দিয়া কয় খাইলে বই বয় না, খাইলে। তা আমি কই তো ভালা ইনডাইরেক্ট তো আছে তো ইনডাইরেক্ট। তা আমি কই এরপরে কিতা করেন? কয় এরপরে তো মনে করেন আমি তো সবসময় বারান্দাত বইয়া খাই, তরকারি দিছে ভাত দিছে ডাইল দিতে মনে নাই, ভিতর বাইতে ডাক দিয়া জিগা বারান্দার ডাইল লাগবো নি? তা আমি ডাক দিয়া কই দিলে দিব না। চলতে আছে আজ 4 বছর ধরে। নাউজুবিল্লাহ কয় না রে। এর ভিতরে দিয়ে যেতেন রইছে, এর ভিতরে সুইটা সুইটা হইতে আছে, পালা হইলে কি তুই আন্দাজ করতেন পারেন না। এটি কথা রে, জামাই বউর ভিতরে কথা বন্ধ, এটি কথা। নাউজুবিল্লাহ কয় না রে। আল্লাহ মাফ করুক, সবাই কনা আমিন।